Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন ঠিক ভোরবেলার দিকে, কারণ জন্মাষ্টমীর পরের দিন ছটা পঞ্চাশ অবধি সকাল অবধি জন্মাষ্টমী ছিল। তো এর জন্যই আমি জন্মাষ্টমীর পরের দিন আমি আমার বাড়িতে gopu sona, Radha Sona, কৃষ্ণ সোনা সবাইকে নিয়ে পুজো করতে বসে গেছি। তো আমি কিভাবে বাড়িতে জন্মাষ্টমীর পরের দিন ভোরবেলায় পুজো করেছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমার একটু ঠান্ডা লেগেছে বলে হয়তো আমার ভয়েসটা একটু প্রবলেম হতে পারে, তোমরা প্লিজ সবাই অ্যাডজাস্ট করে নিও। তো জন্মাষ্টমীর দিন তো সকালবেলায় নিজে স্নান করে gopu sona Radha সোনাকে স্নান করিয়ে ছদ্দির বাড়িতে নিয়ে চলে গেছিলাম। রাত্রির অবধি ছদ্দির বাড়িতেই আমার gopu sona Radha Sona আর আমি ছিলাম ছদ্দিদের বাড়িতে। তো পরের দিন ছটা পঞ্চাশ অবধি জন্মাষ্টমী ছিল বলে আমি ভেবেছিলাম সকালবেলায় আমি আমার মতো যতটুকু পারবো মানে ফল প্রসাদ কিনে এনে, মানে ফল মিষ্টি এই সমস্ত কিনে এনে আর গোপুসোনাকে খুব সুন্দর করে স্নান করাবো। তো এর জন্যই সকালবেলা উঠে সাড়ে চারটের সময় আমি ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে নিজে স্নান করে, মানে সবার আগে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো ঘরের করেছিলাম, তারপরে নিজে স্নান করে পাঁচটার মধ্যে পুজো করতে বসে গেছি আমি। দেখো ঘরের বাসি কাজ রেখে তো আর পুজো করা যায় না, এতে একটা মানে কেমন লাগে নিজে, তাই না? বাসি জিনিস রেখেও পুজো করা যায় না। আর আমি তো এখন ঘর সেরকমভাবে মুছতেও পারি না, তাই সকালবেলা উঠে ঘর দোর ঝাড় দিয়ে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কাজ, মানে বাসি কাজ যেগুলো ছিল সেইগুলো করে নিজে স্নান করে নতুন একটা নাইটি পরে gopu sona Radha সোনাকে স্নান করাচ্ছি। কি সুন্দর লাগছে তাই না? তোমরা তো ভিডিওর প্রথমেই দেখলে যে আমি কৃষ্ণকে স্নান করাচ্ছিলাম, এখন gopu sona Radha সোনাকে স্নান করাচ্ছি। গোপু সোনাকে স্নান করানোর সময় কি অপূর্ব লাগছে তাই না? মনে হচ্ছে যেন গোপু সোনার দিকেই তাকিয়ে থাকি। আর গোপু সোনাকে এত মিষ্টি লাগছিল কি আর বলবো। আমি গোপু সোনাকে স্নান করিয়েছিলাম প্রথমে ঘি দিয়ে, তারপর টক দই দিয়ে। যতবারই স্নান করাচ্ছিলাম না কেন ঘি টক দই দিয়ে, তারপরেই দুধ বা গঙ্গার জল বা নর্মাল জল, এই তিনটে জিনিস আমি বারবার ওর গায়ে দিচ্ছিলাম। আমার gopu sona তো এমনিতেই অসাধারণ, ওর মুখের দিকে তাকিয়ে থাকতে সারাক্ষণ ইচ্ছা করে, মনে হয় যেন বাড়ির সমস্ত কাজ ফেলে রেখে ওকে বসে বসে শুধু আদর করি আর ওর সেবা করি, কিন্তু সেটা তো হয়ে ওঠে না। আর জন্মাষ্টমীর দিন যখন আমি ওকে সব কিছু দিয়ে স্নান করাচ্ছি, ওর মুখটা যেন আরও সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ওর দিকে তাকিয়ে থাকি সারাদিন আর ওকে কোলে নিয়েই বসে থাকি। আমার যে কী ভালো লাগছিল গোপু সোনাকে কী বলবো। আশা করছি তোমাদেরও আমার গোপু সোনাকে খুব ভালো লাগছিল। তো গোপু সোনাকে কাদের কাদের ভালো লাগছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর Radha সোনাকেও কিন্তু আমার খুব ভালো লাগে। জানি না কেন গোপু সোনাকে একটু বেশিই ভালো লাগে, কারণ gopu sona আমার কাছে প্রথমে এসছে তো, আর এর জন্য হয়তো আমি গোপু সোনাকে একটু বেশি আদর করি, বেশি ভালোবাসি। কিন্তু আমি Radha সোনাকেও ভালোবাসি। Radha সোনাকে যদি কম ভালোবাসি তখন তো Radha সোনাও রাগ করবে, তাই না? আমাদের বাড়িতে আমার যখন শরীর খারাপ থাকে বা হয়তো আমি গোপু সোনাকে কাজের জন্য দিতে পারি না, মানে সংসারের কাজের জন্য, তখন আমার বরকে বললে আমার বর আমার gopu sona Radha সোনাকে খেতে দিয়ে দেয়। আমার বর হয়তো অত ভালো করে মানে প্রপার সব কিছু মেনে দিতে পারে না, কিন্তু তাও চেষ্টা করে মনের মতন করে দেওয়ার। আমার বরের তো এখন আমার gopu sona Radha Sona দুজনাই আস্তে আস্তে খুব প্রিয় হয়ে উঠেছে। gopu sona Radha সোনার জন্য যেই জিনিসপত্রগুলো কিনে এনেছিলাম সেগুলো একটা থালায় খুব সুন্দর করে সাজিয়ে ওদেরকে দিয়েছি গিফট হিসেবে। তো ভালো করে স্নান করানোর পর পাউডার মাখিয়ে এখন আমি ওদেরকে খুব সুন্দর করে দুজনাকে মনের মতন করে সাজাবো। তোমরা কি জানো তো, মানুষের জন্য তুমি যতই যাই করো না কেন, যদি ধরো তুমি যেই মানুষের জন্য একশো শতাংশ কাজ করেছো কিন্তু এক শতাংশ কাজ করলে না, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে অনেক কথা শোনাবে। আর তুমি যদি এই Radha কৃষ্ণ ওদেরকে সেবা করো মনের মতন করে, ওরা কিন্তু সেই সেবাটা গ্রহণও করবে আর তোমাকে কিন্তু বদনামও করবে না। মানে মানুষের সেবার থেকে আমি মনে করি ভগবানের সেবা অনেক ভালো, কারণ ভগবান তোমাকে কথা শোনাবে না, কিন্তু ভগবান তোমাকে তার পরিবর্তে অনেক ভালোবাসা ফেরত দেবে। তুমি যদি ভগবানকে ভালোবাসো, ভগবান তোমাকে তার দশ গুণ ভালোবাসা ফেরত দেবে। কিন্তু সেই জিনিসটা কিন্তু মানুষেরা করবে না, মানুষেরা তোমার শেষ অবধি গিয়ে বদনামটাই করবে।
আমি দিবানিশি তোমায় ভাবি কুল ছেড়ে অকুলে ভাসি, দিবানিশি তোমায় ভাবি কুল ছেড়ে অকুলে ভাসি, শ্রীচরণে দিও আমায় একটুখানি ঠাই। আমি কৃষ্ণ কৃষ্ণ, আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনে কারো গতি নাই। আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনে কারো গতি নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমি না বাড়িতে gopu sona Radha সোনাকে নিজের মতন করে সেবা করেছি জন্মাষ্টমীর পরের দিন সকালবেলায়। আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমি কোনো কিছু ভোগ রান্না করে দিতে পারবো না, আর পুরোহিত দিয়েও পুজো করাতে পারবো না। তাই ইচ্ছা আছে পরের বছর আমার ছোট্ট বেবিটাকে নিয়ে বড় করে আমার গোপু সোনার আর Radha সোনার জন্মাষ্টমী পুজো সেলিব্রেট করার। এই বছর তো হলো না, এই বছর প্রথম জন্মাষ্টমীর পুজো গোপু সোনার আমার বাড়িতে হয়েছে, কিন্তু সেই রকম বড় করে করতে পারিনি বলে নিজেরই মনটা খুব খারাপ লাগছিল। তারপরে দেখো গোপু সোনাকে আর Radha সোনাকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি, কি অপূর্ব লাগছে তাই না? আমার তো খুব সুন্দর লাগছে, চোখ ফেরাতেই ইচ্ছা করছে না। তো চলো gopu sona Radha সোনার সুন্দর করে আরতিটা আমি আগে সেরে নিই, ভালো করে তোমরা দেখতে থাকো। জন্মাষ্টমীর পরের দিন আমি ঠিক বাড়িতে আমার gopu sona আর Radha সোনাকে এইভাবেই পুজো করলাম নিজের মতন করে। কেমন লাগলো আমার পুজোটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আমি হয়তো অনেক নিয়ম কানুন এত কিছু জানি না, অনেক মন্ত্রও জানি না, কিন্তু আমি আমার মনের মতন করে যতটুকু পেরেছি ততটুকু gopu sona আর Radha সোনাকে সেবা করেছি। আর পাশের সিংহাসনের ঠাকুরগুলোকে তো খেতে দিতে নেই, কিন্তু আজকের দিনটা ভালো করে পুজো করছি যখন, তখন ওদেরকেও দিতে খুব ইচ্ছা হলো, তাই দিলাম। আর এখানে আরতির তাপ gopu sona আর Radha সোনাকে দিয়ে দিলাম, কারণ ওরা তো আমার ছোট্ট ছোট্ট বাচ্চা, তাই না?
তারপরে পাশে কৃষ্ণ ঠাকুরটাকেও দিয়ে দিলাম। আমি পাশের কৃষ্ণ ঠাকুরটা মায়াপুর থেকে এনেছি জানো, আমার বর কিনে দিয়েছিল। আর তারপর আমার বর বলল gopu sona Radha সোনাকে একটু কিছু খাইয়ে দাও মুখে, তাই গোপু সোনার পছন্দের খাবার মালপো দুজনাকেই খাইয়ে দিলাম। মালপো খাওয়ানোর পর দুজনাকেই লাড্ডু খাইয়ে দিলাম। চলো গোপু সোনাদের ভালো করে খাইয়ে দিই gopu sona Radha সোনাকে। আর আমার ঘর সাজানোটা আর ওদের মানে gopu sona Radha সোনাকে সেবা করলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পেজটা ফলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে।